দ্রুত গন্ডারের শরবত খেতে চলে আসুন। আমাদের সামনে এক বিশাল বড় আস্ত একটা জানোয়ার বসে আছে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা সেই জানোয়ারকে আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। সেই জানোয়ারের সঙ্গে সরাসরি কথা বলতে আপনারা আমাদের All idiots চ্যানেলে চোখ রাখুন। যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে মানুষ আছে অতিষ্ঠ। কুড়িগ্রামের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের স্থানীয় জায়গায় কী রকম তাপমাত্রা সেটাও জানাবেন। এই মুহূর্তে আমাদের সামনে গান বলবে মোহাম্মদ হেলালুর রহমান পাপ্পু ভাই।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হেলাল হোসেন পাপ্পু, আরও আছে আমার বন্ধু মুজাফফর চাচা, সে মারে ধাপ্পু, তারে ভাসতে পাপ্পু আমি।
ওরে দর্শক, কথা শুনলে তো কাপ্পু। ক ক কিছু ক,
কি করবো?
ক কিছু ক।
দর্শকের উদ্দেশ্যে আমরা একটা কথা বলতে চাই, আমাদের নতুন নাটক আসতেছে, আপনারা চোখ রাখবেন আমাদের All idiots নাটকের মধ্যে, চ্যানেলের মধ্যে আমাদের নতুন নাটক আসতেছে। নাটক দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাইলাম।
বড়িয়ের কি কিছু কর
কডিয়ার বর্তমান দুইতলা বাড়ি হয়েছে, তিন ছেলে বেড়ি হয়েছে। কডিয়া আমাদেরকে চেনে না, ঠিক আছে। এই কডিয়াকে আমরা ছেলে বেড়ি করতে দেয়া আজকে গরমে গরমে গাও গেঞ্জি টেঞ্জি খুলিয়ে আমরা রাস্তার মধ্যে বসিয়েছি।
বস্তা ভরি টাকা ভরি কি করে করিয়ে কও?
কড়িয়ে বস্তা ভরি টেকা ভরিয়ে পানিত ফেলে দেয়, কিন্তু আমাদেরকে দেয় না। কড়িয়ে হয়েছে কেসুনো শর্মাট, কেসুনোর মালিক। কড়িয়ের গোয়া সবাই ধরে ডাঙান। তো দর্শক ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে একটা ভালো কথা বলতে চাই, আপনারা কেউ কেসিনো খেলবেন না, কেসিনোর মধ্যে যাবেন না। কেসিনো এই বাংলাদেশটাকে টাকা বরবাদ করে দিতেছে, আর কেসিনো খেলে আমরা ধ্বংস হয়ে গেছি ভাই, আপনারাও কেউ ধ্বংস হন না।
তুমি ধ্বংস হয়েছো পাপ্পু।
জীবনের টেয়ারা যে টেয়ারা কামাই করলাম মেলা কিছু করবে পেলাম হয়, কেসিনো খেলে আসছি, আমার মতো ভুল আর কাইও করেন না ভাই।
সেই থেকে সে পাপ্পু হয়ে গেছে টাকা হারার পর থেকে।
আমাদের বজে বক্তব্য দিল মোহাম্মদ হেলাল হোসেন গন্ডার। এই মুহূর্তে আমাদের কটুয়া বড় অভিনেতা, সে এত গরমের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে তাকে আমরা ছয় বালতি পানি দিয়েও বাসা থেকে উদ্ধার করতে পারলাম না। তো আজ বাংলাদেশের মধ্যে প্রচণ্ড গরম, যারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের স্থানীয় লোকেশন অবশ্যই জানাবেন। আপনাদের এলাকায় কীরকম গরম সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কুড়িগ্রামে আজকে হাওয়ার তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড রকম গরম, যেটা সহ্যের বাইরে। আমরা শার্ট প্যান্ট সব কিছু খুলেই রাস্তার পাশে একটা গাছবাড়িতে বসে আছি। এমন গরম যে ভাই বাসাও থাকা যাচ্ছে না, আবার কোনো কাজকর্মে মন দেওয়া যাচ্ছে না। আপনারা সবাই নিজের খেয়াল রাখবেন, বেশি বেশি করে হিট স্ট্রোকে এড়াতে পানি খাবেন, নাহলে হিট স্ট্রোক হয়ে যাবে। ছায়াতে থাকবেন, উপস্থিত খুব বেশি কাজ না হলে বাসা থেকে বের হবেন না, এবং পারলে আপনাদের এলাকা গ্রামে যারা থাকেন তারা গাছবাড়ি বা সুন্দর সুন্দর গাছের নিচে থাকবেন বসে বসে। হ্যাঁ, বেশি অতিরিক্ত গরম খাওয়া যাবে না, খেলেই সেখানে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা প্রায় ফিফটি পার্সেন্ট। সুতরাং এই গরমের মধ্যে আপনারা নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন মোহাম্মদ সোহেল হোসেন।
ধর নৌকা দি করো।
ওটা খাওয়া না,
প্রিয় দর্শক, সবাইকে জানাই আমাদের All idiots চ্যানেলের পক্ষ থেকে সালাম ও অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক ভাই, আজকে অনেক গরম, আমরা হাফ প্যান্ট, কেউ কেউ লুঙ্গি, কেউ আবার খালি গায়ে বসে আছি গরমের কারণে একটা গাছের নিচে। আমাদের ঐতিহ্যবাহী গাছ, যেটাকে এনাজের তল বলে, আমরা সেই গাছের নিচে শুধু আমরা না, আরো অনেকেই বসে আছে, মহিলা, বয়স্ক লোক এবং ছেলেপেলে সবাই। আর এই গরমে কাজ করার তো কোনো ইয়ে নাই।
কাছাকাছি নেই।
আর আপনাদের উদ্দেশ্য বলি যে আপনারা সবাই, রিমা আসসালামু আলাইকুম, আপনারা কেউ কি অনলাইনে জব করবেন? কি জব একটু বলবেন? কি জব একটু জানাবেন রিমা।
এমডি আতাউর রহমান মুজাফফর কেন কোনো জানি বেহুশ হইছে।
আমাদের প্রধান অ্যাক্টর মোহাম্মদ কটুয়াজি, সে বাংলা সে বাসায় পুরো সব কিছু খুলেই বা শুয়ে আছে, তাতে তাকে আমরা কোনোভাবেই আনতে পারছি না। এবং আতাউর রহমান লায়ন, সে মনে করেন ছয় টোপলা ছয় বালতি পানি খেয়ে মহিষের মতন দিঘিতে শুয়ে আছে। আমরা তাকে দড়ি নিয়ে টানিয়েও বের করতে পারলাম না। তার হাতে পায়ে সব জায়গায় দড়ি বাঁধেছি, কিন্তু আনতে পারছি না। সে কোনোভাবেই পানি থেকে উঠবে না, যেহেতু কুড়িগ্রামের তাপমাত্রা আজকে আটত্রিশ ডিগ্রির উপরে হয় তাপমাত্রা। তো এত গরমের মধ্যে কেউ চাচ্ছে না কাজ করতে। আমরা অনেক চেষ্টা করলাম তাকে পানি থেকে তোলার জন্য, সে কোনোভাবেই উঠতেছে না। তো তার জন্য কি করণীয় অবশ্যই দর্শক আপনারা বলবেন, এবং আপনারা আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ফর্ম ফিল আপ
আমরা সুন্দর সুন্দর বিনোদনের জন্য আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনাদেরকে ভিডিও দেই। আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ফ্যামিলির অবশ্যই সদস্য হবেন। আপনারা যদি আমাদেরকে ভালোবাসেন, আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমরা অনুপ্রাণিত হব, আমরা অনুপ্রাণিত হব, আমরা কাজ করতে উদ্যম গতিতে এগিয়ে যেতে পারবো, আপনাদের মনের মতো ভালো কিছু কাজ আমরা দিতে পারবো।
কি কি ফর্ম ফিল আপ করবো?
তো অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের জন্যই, আমাদের ছোট ভাই বলেন, বড় ভাই বলেন, ভাইস্তে বলেন, যেটাই বলেন, আমাদের পাশে থাকবেন। অনেক অনেকজনের পাশেই তো আপনারা আছেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা আমাদেরকে আমাদের চ্যানেলটা আপনাদের চ্যানেল বা আপনাদের নিজের পরিবার মনে করবেন। এটা আপনাদের চ্যানেল, আপনাদের পরিবার, আপনারা নিজের থেকেই দায়িত্ব দিয়ে সাবস্ক্রাইব চ্যানেলটা করবেন। আপনাদেরকে ধন্যবাদ।
কমেন্ট একটু বল।
এই মুহূর্তে আমাদের এখানে কমেন্ট করছেন cute girl said hi, said hi, hi কেমন আছেন কিউট গার্ল। তো রিমা বলেছেন ফর্ম ফিল আপের জন্য একটা ফর্ম ফিল আপ একশো পঞ্চাশ টাকা, তিনটা ফর্ম ফিল আপ চারশো পঞ্চাশ টাকা, দশটা ফর্ম ফিল আপ করতে পারতেই হবে, কোনো লিমিট নেই, মাস শেষ থাকছে বোনাস, যোগ্যতা বাংলা বলতে পড়তে পারলেই হবে, যখন ইচ্ছা পেমেন্ট নিতে হবে। তো ঠিক আছে রিমা, আমাদের এখানে অনেক বেকার ভাই আছে, আপনি আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের চ্যানেলে আমাদের ইমেল দেওয়া আছে, আপনি ইমেলে যোগাযোগ করেন, আপনাদের আমাদের নাম্বার আপনাদেরকে দেওয়া হবে, ওখানে যোগাযোগ করেন। আমাদের কিছু ছোটো ব্রাদার আছে, তারা বেকার, তাদেরকে আমরা দিয়ে দেবো, তো আপনাদের সাথে কাজ করবো, যদি ভালো কাজ হয় অবশ্যই। তো আমাদের ইমেলে আপনি যোগাযোগ করেন। তো কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের এলাকায় কীরকম গরম পড়ছে অবশ্যই জানাবেন। এত গরম কেন? আমরা এই গরমের ঠেলায় মনে এখন প্যান্ট ট্যান্ট খুলে ফেলতেছি, কিছু বুঝতেছি না। আমাদের অলরেডি একজন অ্যাক্টর, সে ন্যাংটা হয়ে বাসায় শুয়ে আছে, তাকে রুম থেকে বের করা যাচ্ছে না। আমাদের আর একজন অ্যাক্টর মোহাম্মদ লায়ন, সে নদী থেকে উঠতেছে না গরমের ঠেলায়।
সে লেখছে যে গরমে সে ন্যাংটা হয়ে আছে, সে কমেন্ট করছে।
তাই ও লায়ন, আপনি কি আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন? তাহলে কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে ভিডিওটা দেখছেন। আপনি তো দিঘিতে।
আতাউর রহমান এত গরম,
কেরে এত গরম কেরে? হুম,
লায়ন ভাই আপনি যেখানে আছেন ন্যাংটা হয়ে আছেন, এটা কথা হইলো ভাই? যতই গরম হোক ন্যাংটা হয়তো থাকা যাবে না ভাই, আপনি পারলে একটা কিছু করেন। লায়ন ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
আজ প্রচন্ড গরম, কুড়িগ্রামের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এত গরমে কোনোভাবেই সহ্য হচ্ছে না। বাসা যতগুলো লোক আছে সব বাইরে বেড়ে বের হয়ে আসে, বসে বসে আছে। আমরা একটু আপনাদেরকে লোকেশনটা দেখাই, আপনারা একটু লোকেশনটা দেখেন কি একটা অবস্থা। সবাই বাইরের মধ্যে রাস্তার মধ্যে বসে বসে আছে। অতিরিক্ত গরমে কেউ বাসায় থাকতে পারছে না। হ্যাঁ, এইরকম গরম। তারপরে মেইন রোড, হাইওয়ে রোডের পাশেই আমরা, এই রোডের প্রচণ্ড গরম, এই রোডের পাশে থাকা যাচ্ছে না, এত প্রচণ্ড পরিমাণ গরম। বাসায় তো বাসায় যাদের বাসা, বাসার মধ্যে আরও গরম প্রায়, যেহেতু হয় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু বাসার মধ্যে গরম মনে হয় পঞ্চাশ ডিগ্রি এরকম অবস্থা। কুকুর কুকুরটা এমন অবস্থা, কুকুরটাই আমার কিছুক্ষণ আগে দেখলাম কুকুরটা পাশের ডিগিতে তিনবার ডুব দিয়ে আসছে, তারপর তার গরম কমতেছে না। হুম, আর তারপর আমাদের জানোয়ার আছে, সে পানিতে দুই ঘন্টা শুয়ে থেকে আসলো, তারপর তার গরম কমতেছে না, আবার কিছুক্ষণ পর যাবে। রহমান, আমি ডিপ ফ্রিজের ভিতরে
ভাই এটা কথা ভাই,
আপনি ডিপ ফ্রিজের ভিতরে ন্যাংটা হয়ে আছেন, আমাদের সাথে তো তিনজন ন্যাংটা হয়ে শুয়ে আছে, কিন্তু আমরা কিছু করার নেই তো, এই যে গরম পড়ছে ভাই, কিছু করার নেই। আপনি একটা আপনার পাশে একটু বরফ দিয়ে থাকিয়েন, ঠিক আছে?
এখানের কুত্তাটা ভাই ন্যাংটা হয়ে আছে ভাই,
কুকুরটাকে অত করে বললাম যে প্যান্টটা পরে আসো, কুকুরটা প্যান্টটা কোনোভাবেই পড়তেছে না।
বরফ হয়ে মারা যাবেন তো।
কিছু করার নেই। রিমা খান সে বড় হয়ে মারা যাবে, সে সব শোনে না। সে আমাদের পাশের এলাকার একটা দিঘি আছে, সেই দিঘিতে শুয়ে আছে তিনটে মহিষের সাথে। মহিষগুলো যেন গরমের যখন প্রচণ্ড গরম ছাড়ে মহিষ কিন্তু পানিতে শুয়ে থাকে, মহিষ কিন্তু পানি থেকে ওঠে না। সেই মহিষের সঙ্গে আমার আতাউর রহমান লায়ন সেই মহিষের সঙ্গে আজ দোস্তি করে সেই মহিষের সঙ্গে শুয়ে আছে। তো তার এই অবস্থা চলতেছে। আজকে আমাদের অবস্থা প্রচণ্ডই খারাপ। আমার তিনটে শুট দিতে গিয়ে আমাদের একজন প্রায় অসুস্থ হয়ে গিয়েছে, সে বাসায় মাথার মধ্যে অনেক পানি ঢালাঢালি করলাম, সে ইতিহাস শুয়ে আছে। আর স্বপন তো খাওয়া নিয়েই ব্যস্ত, সে এই গরমের মধ্যে খাওয়া ছাড়া কিছুই বোঝে না।
ভাই খাচ্ছে
আমি বুঝি না তার গরম আছে না নাই। আর আলিশার হাতির মতো ঘাড় গর্দন সমান একটা জানোয়ারের মতো চেহারা। হুম হুম তোমাদের সেরা কটু কোথায়? আমাদের কটু বাসার মধ্যে গেছে, প্যান্ট শার্ট খুলিয়ে শুয়ে আছে। হুম, টিকের মধ্যে ওর বউ মনে বরফ ঢালতেছে সম্ভবত, সেটা খবর আমরা পাইছি। ভাইয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, নাম্বারটা বলেন। রিমা
নাম্বারটা দিতে
করো, নাম্বার বলো।
zero one nine seven
WhatsApp নাম্বারটা হলো জিরো ওয়ান নাইন সেভেন, আপনি নাম্বারটা তুলেন, জিরো ওয়ান নাম্বারটা তোলা হলে আপনি অবশ্যই ওকে দিবেন, ঠিক আছে? Zero one nine seven five two five three two eight two নাম্বারটা যদি আপনার তোলা হয়ে থাকে তো অবশ্যই আপনি ওকে দেন।
five two eight.
Zero one nine seven five two five three two eight two WhatsApp নাম্বারে আপনি নক দিয়েন, zero one nine seven five two five three two eight two.
ঠিক আছে, তা আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের আমরা ওই কমেন্টের বক্সে আপনাদের নাম্বার দিয়ে দেবো, আপনার নাম্বার ওখান থেকেই পাবেন। আর আপনারা যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পরিবারের পাশে থাকবেন, আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন। আপনাদের জন্য ভালোবাসা আমাদের অবিরাম। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। ভালোবাসা আপনাদের জন্য সবসময়, আপনারা আমাদেরকে ভালোবাসেন তবেই আমরা কাজ করতে পারবো। আপনারা যদি আমাদের ভালো না বাসেন তাহলে তো আমরা কখনোই কাজ করতে পারবো না। আপনারা আছেন বিধায় আমরা কাজ করি। আপনাদের এক একটা লাইক, এক একটা সাবস্ক্রাইবার আমাদের কাজ করার উদ্যম গতিতে বাড়িয়ে দিবে। আমরা অনুপ্রাণিত হব, বেশি বেশি করে আপনাদের মজাদার বিনোদনমূলক ভিডিও দিতে পারবো। সুতরাং আপনারা বেশি বেশি করে আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হবেন, আমাদের পরিবারের সদস্য হবেন। Thank you Rima, okay good. আপনি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে। আমাদের এখানে অনেকজন বেকারত্ব ছোটো ভাই ব্রাদার আছে, তাদেরকে আমরা অবশ্যই কনভার্ট করে দিব। তারা আপনাদের কাজ কাজে আপনার কাজে আপনাকে সহযোগিতা করবে। যদি আপনার কাজটা স্বচ্ছ হয়, ভালো হয়, অবশ্যই তারা কাজ করবে। তো আজকে কুড়িগ্রামের অবস্থা খুবই খারাপ, এত গরম, মানুষ কোনোভাবেই বাঁচতে পারতেছে না। এই গরমে মানুষ অতিষ্ঠ হয়েই গেছে। আসলে কি করা যায় বুঝতে পারতেছে না মানুষ। তো লায়ন ভাই, আপনি যে ভিডিওটা দেখতেছেন ইন্ডিয়া থেকে, তো আপনাদের ইন্ডিয়ায় তো পাকিস্তান হামলা করছে, আপনাদের বাসা টাসা কি ঠিক মতো আছে না উড়ে গেছে সেটা একটু জানাবেন। ইন্ডিয়ার অবস্থা আমরা শুনলাম ইন্ডিয়া বোমা মারছে ইন্ডিয়া পাকিস্তানে, কিন্তু পাকিস্তানে বোমা না পড়ে ইন্ডিয়ায় বোমাটা পড়ছে। তো ইন্ডিয়ান আর্মি মূলত যে এতদিনে কী করছে সেটা আমাদের বুঝ হয়ে গেছে। তো মোদির দেশের আর্মি মোদির মতোই হয়ে গেছে, আবুল আবুলের মতো আবুল। তারা পাকিস্তানে বোমা মারে, সেই বোমা তাদের গায়ে পড়ে, হায় হায় শেষ করছে এরা, এদের কোনো ইজ্জত শেষ করছে, দেশের ইজ্জত শেষ করছে। তো আপনার ইন্ডিয়া কী অবস্থা বর্তমান, কেমন তাপমাত্রা চলতেছে সেটা একটু জানাবেন। আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যুদ্ধ মানে অশান্তি, যুদ্ধ মানেই ধ্বংস, যুদ্ধ মানেই প্রাণ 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 হানি, যুদ্ধ মানেই খুনে খুনি, যুদ্ধ মানেই পরিবার থেকে সদস্য বিচ্ছিন্ন, যুদ্ধ মানেই মানুষ তার আত্মীয় স্বজন পরিজনকে হারায়। আমরা কখনোই যুদ্ধ চাই না। আমরা আল্লাহকে অবশ্যই বলবো যেন এই দেশের দুই দেশের সমাধান খুব দ্রুত করে দেয়, যেন দেশের মধ্যে কোনো অস্থিরতা না থাকে, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে, সবাই যেন নিরাপত্তার ঝুঁকিতে। অবশ্যই ইন্ডিয়ান ইন্ডিয়ানরাও নিরাপত্তা ঝুঁকিতে আছে, আবার পাকিস্তানরাও নিরাপত্তা ঝুঁকিতে আছে। তারা যেন স্বস্তিভাবে সুন্দরভাবে বাঁচতে পারে। কারণ দেশের জনগণের তো কোনো ভাই দোষ নেই, কোনো দোষ নেই দেশের জনগণের, তারা নিরীহ মানুষ। কেন আপনাদের হিংসা হিংসার কারণে, কেন আপনাদের স্বার্থের কারণে এই নিরীহ মানুষগুলো আপনাদের স্বার্থের বলি হবে, তারা কেন প্রাণ হারাবে? তো সর্বোপরি একটা কথাই বলবো, অবশ্যই এই খুনাখুনি বন্ধ করুন, অবশ্যই এই যুদ্ধ বন্ধ করুন। আমি বাংলাদেশ থেকে বলছি, আমরা All idiots channel, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে একটাই অনুরোধ থাকবে, আপনারা যুদ্ধ বন্ধ করুন।
হুম।
যুদ্ধ কখনোই শান্তির জন্য না, যুদ্ধ অবশ্যই অশান্তি। যুদ্ধ করলে কখনোই শান্তি আসে না, যুদ্ধ শুধু অশান্তিই বেড়ে আনে, মৃত্যু বাড়ায়, হানাহানি খুনে খুনিয়ে বাড়ায়। যুদ্ধ কখনো কোনো সমাধান না, আপনার সমাধানে হয়ে যান খুব দ্রুত। যুদ্ধে যুদ্ধে কখনো সমাধান পাবেন না, যুদ্ধে কখনো শান্তি পাবেন না। সুতরাং যুদ্ধ কখনোই করা যাবে না। যে যে যারা আপনাদেরকে যত বড়ই উস্কানি দেখ না কেন, কখনো যুদ্ধে যাওয়া যাবে না। আমরা সর্বোপরি আল্লাহর কাছে এতটুকুই দোয়া করি যেন আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান, তৌফিক দান করে, যেন সবাই যুদ্ধ থেকে বেরিয়ে আসতে পারে। কেউ যেন কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো সন্তানের বুক যেন পিতা, কোনো সন্তান যেন পিতৃত্ব হারা না হয়, কোনো ভাই যেন ভাই হারা না হয়, কোনো মা যেন ছেলে হারা না হয়, কোনো সন্তান যেন বাবা মা হারা না হয়। আমরা সবসময় এই দোয়াই করব। যুদ্ধ ধ্বংসই ডেকে আনে। আপনারা নিজেই দেখলেন ইতিমূ ইতিপূর্বে বিশ্বের মধ্যে যত যুদ্ধই হয়েছে ধ্বংস ছাড়া কিছুই দিতে পারে নাই। আমাদের ইসরায়েল গাজার মধ্যে যে যুদ্ধটা, যে যে ইসরায়েল যেভাবে মুসলমানদের উপর অত্যাচার করতেছে সেটা আপনারা নিজেই দেখতেছেন কী অবস্থা। আপনারা ইসরায়েলের গাজার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ ওই দেশটাকে নিজেই স্বয়ংসম্পূর্ণভাবেই হেফাজত করে। তো ইসরায়েল অনেক পাপ করছে, যার খেসারত ইসরায়েল এখন পাচ্ছে, আল্লাহ সরাসরি তার উপরে গজব নাজিল করছে। তো যারাই অন্যায় করেন না কেন, অন্যায়ের শাস্তি হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেনই। সুতরাং অন্যায় কখনো করা যাবে না, অন্যায় থেকে বিরত থাকুন, যুদ্ধ থেকে বিরত থাকুন এবং দেশের মানুষ অবশ্যই একতা গড়ে তুলুন যেন যুদ্ধ না হয়। তো আতাউর রহমান লায়ন একটা কমেন্ট করছে, বাবা তুমি ন্যাংটা হায়া লাইভ করো। কী করবো বাবা, কিছু করার নাই, আমরা পুরো ন্যাংটা হায়া লাইভটা করতেছি, কারণ যে গরম পড়ছে বাংলাদেশে, বাংলাদেশ একটি গরিব রাষ্ট্র। বাংলাদেশের ইতিপূর্বে যারা সরকার ছিল বাংলাদেশকে বিভিন্নভাবে শোষণ করে বাংলাদেশের অবস্থা এতটাই খারাপ করছে যে বাংলাদেশের বেকারত্বের হার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ, পঁয়তাল্লিশ শতাংশ। বাংলাদেশের প্রায় চার কোটি লোকের ইনকামের সোর্স একশো টাকার নিচে, যা দিয়ে তারা একবেলা খাওয়া খাওয়ার একটা মানুষের খাওয়া সম্ভব না। তাহলে বাংলাদেশ কত দরিদ্রতার নিচে বসবাস করে হয়তো বিশ্ববাসী জানে না বাংলাদেশ কত দরিদ্রতার নিচে বসবাস করে, কিন্তু বাংলাদেশে যদি কেউ কোনো বিশ্ববাসী ভিজিট করে তারা নিজ চোখে স্বয়ংভাবে দেখতে পারবে। আমাদের বাংলাদেশের যারা নেতা যারাই আসুক না কেন, তারা বড় বড় কথা বলে তাই আমাদের দেশে এই উন্নত হয়েছে, ও উন্নত হয়েছে, কিন্তু মূলত কোনো উন্নয়ন নেই বাংলাদেশে। বাংলাদেশ সবসময় শোষিত, নোংরা নোংরা লোক রাজনীতি করে, নোংরা নোংরা লোক রাজনীতিতে এসেছে, চোর ছেঁচড় খুড্ডে বাট্টা মূর্খ আবল তাবল বোতল, এরা রাজনীতি করে দেশের নেতা হয়, হয়ে দেশের ধ্বংস ছাড়া কিছুই করতে পারে না। এরা একজন মূর্খ ব্যক্তি, একজন গাজারু ব্যক্তি, একজন নেশারু ব্যক্তি, একজন লম্পট ব্যক্তি, একজন নিকৃষ্ট ব্যক্তি কেমনে দেশের নেতা হয়ে সে দেশের জন্য কী উন্নয়ন করতে পারবে? আমি আমাদের বুঝে এটাই আসে না। আজকাল রাজনীতি মানুষ প্রজন্ম এটাই শিখতেছে তাদের কাছ থেকে, খুনে খুনি। আসলে রাজনীতি কি খুনে খুনি? রাজনীতি কি স্বার্থ?
বড় বড় নেতাদের বক্তব্য, তারা কখনো দেশপ্রেম নিয়ে কথা বলে না। তারা শুধু দেখে কাকে কোন কোন দলকে কীভাবে ঘায়েল করবে, কোন দলকে কীভাবে ধ্বংস করবে, কোন দলকে কীভাবে বাস দিবে, তারা এটাই মানুষকে শেখায়। যার কারণে নতুন নতুন প্রজন্ম এটাই শেখে, মানে রাজনীতি মানেই ধ্বংস, রাজনীতি মানে খুনে খুনি, রাজনীতি মানেই প্রতিহিংসা। তো আপনারা যারা নেতা আছেন বাংলাদেশের, তারা সঠিক রাজনীতি করুন। রাজনীতিতে দেশপ্রেম, রাজনীতিতে দেশের জন্য, রাজনীতিতে দেশের মানুষের জন্য, সেটা আপনারা করেন। এটা নতুন প্রজন্ম শিখুক। নতুন প্রজন্ম আপনাদের কাছে কী শিখবে, আপনারা যে বিদ্যা মানুষের মধ্যে ঢোকাই দিচ্ছেন। আতাউর রহমান একটা কমেন্ট করছেন, বাবা গরম নিয়ে আজকে একটা ভিডিও বানান। ইনশাল্লাহ ভাই, আমাদের অ্যাক্টরগুলো বিভিন্ন কাজে ব্যস্ত আছে, তারা আসলে আমরা গরম নিয়ে ভিডিও অবশ্যই বানাবো। কারণ মূলত ভিডিও কি বানাই, এমনি আমাদের গরমের মধ্যে যে অবস্থা আছে ভিডিও বানালে এটাই ভাইরাল হয়ে যাবে, বুঝছেন? আপনি যে ইন্ডিয়া থেকে বলতেছেন, আপনি তো বলতেছেন না যে ইন্ডিয়ার কী অবস্থা, মোদিজির কী অবস্থা, মোদিজি কি ইন্ডিয়া ন্যাংটা হয়ে আছে না নাই, এটাও একটু বলিয়েন যে গরম পড়ছে না, ইন্ডিয়া গরম নাই। তো এই মুহূর্তে আমাদের সামনে বয়ান দিবে মোহাম্মদ সোহেল, বয়ান দাও।
লায়ন ভাই আপনি চলে আসেন, আমরা একটা গরম নিয়ে ভিডিও বানাবো। যে গরম ভাই, কিভাবে ভিডিও বানাবেন? আর আর বলার কিছু নাই, আমার চাচা অনেক কিছুই বলছে, অনেক উপদেশ দিছে, অনেক ভালো কিছু কথা বলছে। আমি আর এসব বলে সময় নষ্ট করতে চাই না। একজন আপনারা এই গরমের মধ্যে বেশি বেশি করে পানি খান, শরবত খান, এটাই বলবো। আর কি করবো লায়ন ভাই কিছু বলেন। লেখছে লায়ন ভাই, আমি তো ইন্ডিয়ার বৌদিদেরকে নিয়ে খুব খুবই টেনশনে আছি। এই যুদ্ধের মধ্যে তারা কিভাবে কন্টেন্ট তৈরি করবে, কিভাবে তারা ফেসবুকে আপলোড করবে, আমার ঘুম হচ্ছে না। ভাই আপনি কি ফ্রিজে ঘুমাইতেছেন নাকি ভাই? ডিপ ফ্রিজে কি ঘুমানো সম্ভব? একটু জানাবেন। হ্যাঁ আপনি কিছু কোন।
আতাউর রহমান লাল, আপনি যে টেনশনটা করতেছেন সেই টেনশনটা মূলত আমাদেরও, কিন্তু এর সমাধান তো অবশ্যই ইন্ডিয়ানরা জানে, সেটা আমরা মুখে বলতেছি না। ইন্ডিয়ানরা খুব মানে দ্রুত দেখবেন এমন কিছু ভিডিও করতেছে, মুখে যেহেতু বলা যাচ্ছে না, যেহেতু কমিউনিটি গাইডলাইন দিতে পারে ইউটিউব, খারাপ কথা তো মুখে বলা যাবে না। তো ওরা এমন কিছু ঘটনা ওখানে ঘটাবে, আমরা বিশ্ববাসী দেখব। তো হিন্দু দাদাদের বলবো একটা কথাই, আপনারা তো জীবনে একটা জিনিসই শিখেছেন, সেটা হলো প্রতিহিংসা।
হুম।
তো আপনারা ইসলাম ধর্ম সম্পর্কে আপনারা জানেন না, ইসলাম হলো শান্তির ধর্ম। ইসলাম সবসময় মানুষকে শান্তির দিকে অগ্রসর করে। ইসলামে কোনো দিন কোনো হাদিসে বা কোনো কোথায় বর্ণিত নাই যে একটা একটা মানুষ আরেকটা মানুষকে আক্রমণ করে কথা বলবে বা ছোট করে কথা বলবে।
লাস্ট নিয়ে গেলে লাগাইলাম
ইসলাম সবসময় শান্তি চায়। তো ইসলামের পক্ষে যারা থাকে তারা কখনো মানুষের ক্ষতি বা অশান্তি চায় না।
ওটা খায় আমার
যে গরম পড়েছে ভাই, ব্রিজের ভিতরে গরম লাগে ভাই, লাগবে তো, কারণ ইন্ডিয়ার মধ্যে যে বোমা মারতেছে পাকিস্তান, গরম ঠান্ডা ফ্রিজ তো গরম হবে, এটাই স্বাভাবিক। তো আপনি যদি ইন্ডিয়া থেকে বলতেছেন, তো আজকে আপনার কোন ইন্ডিয়ার কোন জায়গা থেকে বলতেছেন একটু জানাবেন। আর আপনার বাসায় বোমা টোমা পড়ছে নাকি এটাও একটু জানান। আর বোমা টোমা বলে আমাদের একটু লাইভে দেখান, আমরা যুক্ত আছি। চকলেট খাবেন? চকলেট তো না, এটা হলো সিভিট।
পাঁচ খান কেমনি পড়ে যাবে পরে। রিমা খাতুন কি কল ফর্ম ফিল আপ করলে দেড়শো টাকা, কিসের ফর্ম?
যেভাবে প্রচণ্ড গরম পড়ছে, আপনারা বেশি বেশি করে পানি খান, পানির কোনো বিকল্প নাই, আপনাদেরকে বেশি বেশি করে পানি খেতে হবে।
মোবাইল
মাথায় ফুল ভাই, আতাউর রহমান চাচা আমার মাথায় হলো ফুল।
যোগাযোগ করিস
এইমাত্র আমাকে চারটে মেয়ে প্রপোজ করে গেল। কোন মেয়ের প্রেমের প্রেমের উত্তর আমি দিব, কোন মেয়ের প্রেমে পড়বো বা কোন মেয়েকে অ্যাকসেপ্ট করবো, এই চিন্তায় আমি বাঁচতেছি না।
না বেড খেলে কাজ বেড খেলে কাজ
আপনি একটু সমাধান দিয়েন, কোন মেয়ের সাথে আমি প্রেমের সম্পর্ক করতে পারি, যেহেতু অবিয়ে এখনো বিয়ে করি নাই, অবিবাহিত। আর যারা আমার লাইফটা দেখতেছেন, যদি কোনো অবিবাহিত মেয়ে থাকেন তারা আমাকে প্রপোজ করতে পারেন, আমি যে বিষয়টা ভেবে দেখবো।
ঠিক আছে।
হুম, আপনারা যে আমাকে প্রপোজ করেন সমস্যা নেই, সুন্দর চেহারা, হ্যান্ডসাম চেহারা আছি, ওটা ব্যাপার না, চুল টুল কম মাথায়, ওটা কোনো বিষয় না। আপনারা আমাকে প্রপোজ করতে পারেন, আমি ভেবে দেখবো ব্যাপারটা,
চুল এটা পাকিয়ে গেছে বাতাস।
ঠিক আছে? করলো, যার কারণে নেটওয়ার্কটা একটু সমস্যা হয়েছে। এখন শিলা আমাকে প্রপোজ করছে, নীলা প্রপোজ করছে, কেমি প্রপোজ করছে, এমি প্রপোজ করছে, লিজা প্রপোজ করছে, নীতি প্রপোজ করছে, আরিফা প্রপোজ করছে, তারপর কি নাম যেন বললো আরেকটা, গার্লফ্রেন্ড, এরকমভাবে যার যেরকম বাকিগুলোর নাম মনে নেই। এরকম দশটা মেয়ে রানিং আমায় প্রপোজ করলো। আমি কার প্রেমে উত্তরটা দিব এটা নিয়ে একটু টেনশনে পড়ে গেলাম। যদি সরাসরি আরও চারটে মেয়ে প্রপোজ করছে, এই হলো চোদ্দোটা। আরও যদি আমাকে কেউ প্রপোজ করতে চান তো তাড়াতাড়ি প্রপোজ করতে পারেন, প্রপোজাল পাঠাইতে পারেন, আমি অপেক্ষায় আছি। আমি ভেবে দেখবো কার সাথে প্রেমটা করা যায়।
সমস্যা নেই। তো আমার আমি চোদ্দোটা প্রপোজাল পাইছি, এটাতে আমি তেমন সন্তুষ্ট না। আমি আরও পঁচিশটা প্রপোজাল পাইতে চাই আজকে। আমাকে মিনিমাম আজকে পঞ্চাশটা মেয়ে প্রপোজ করে করতে পারবেন, এই লিমিট পুরো দেওয়া হইলো। তো পঞ্চাশটা মেয়ে আমাকে প্রপোজ করেন, আমি ভেবে দেখবো বিষয়টা, কার সাথে প্রেম করবো না করবো। তো এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা মজার মজার ভিডিও তৈরি করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে হাসি খুশিতে রাখার জন্য। যারা আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন। আমরা আমাদের পরিবারের প্রতিটা সদস্যকে অবশ্যই মূল্যায়ন করি। আমাদের পরিবারের সদস্যকে আমরা আমাদের পরিবারের একজন সদস্য এবং আত্মীয় মনে করি। তো আমরা প্রতিটা সদস্য।